কালে ভূষণ
ভোটারদের ভোট দানে উৎসাহিত করতে কৃষ্ণনগর প্রশাসনিক ভবন থেকে সাইকেল চালিয়ে স্বরূপগঞ্জ ঘাট পর্যন্ত এলেন নদিয়া জেলাশাসক এস অরুণ প্রসাদ। এরপর নবদ্বীপ ঘাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিভিন্ন চায়ের দোকান থেকে শুরু করে ফেরিঘাট, এমনকি টোটো এবং অটোতে সাধারণ মানুষকে ভোট দেওয়ার আহ্বান করেন এবং স্টিকার পোস্টার লাগিয়ে দেন গাড়িতে। তাছাড়াও কথা বললেন সাধারণ মানুষের সাথে। ভোটারদের মধ্যে কোনো রকম ভয় ভিত্তি রয়েছে কিনা তাও জানতে চান জেলাশাসক সহ অন্যান্য আধিকারিকরা। নির্ভয়ে ভোট দেওয়ার জন্য গ্রামের মানুষকে আহ্বান জানানো হয়। প্রশাসন সর্বদা সাধারণ মানুষের পাশে থাকবেন বলে আশ্বাস দেন জেলাশাসক। এদিন জেলাশাসক ছাড়া উপস্থিত ছিলেন কৃষ্ণনগর সদর মহকুমা শাসক, অতিরিক্ত জেলাশাসক, সাধারণ অতিরিক্ত জেলাশাসক, জেলা পরিষদ সহ নির্বাচন প্রক্রিয়ার সাথে যুক্ত থাকা অন্যান্য আধিকারিকরা ছিলেন। এরপর স্বরূপগঞ্জ ঘাট থেকে জলপথে নৌকায় বাউল লোকসঙ্গীত শিল্পী সমন্বয়ে মায়াপুর ঘাটে যান।
আমি হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। আমি হৃদয় মাঝে রাখিব, যেতে দেব না।
এবং যারা বয়োজ্যেষ্ঠ আছেন আমাদের, তাদের সশস্ত্র প্রণাম।
যেটাকে চান গৌর বলে, ভয় কি রে তার ভবের কুলে। কালে ভূষণ বলে অন্তিম কালে আমি পাই জানো।
ভাগীরথী ও জলঙ্গি নদী তীরবর্তী ভোটারদের উৎসাহিত করেন। এরপর মায়াপুরে একটি ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে সেখানে বিদেশি ভোটার যিনি ভারতের নাগরিকত্ব পেয়ে দীর্ঘ পাঁচটি নির্বাচনে ভোট দিয়েছেন তার সাথেও কথা বললেন।
কত ভোটার ভোট দেয় বিদেশি এখানে এই বুথে?
কত কতবার
ভোটার
কেমন লাগছে আপনার এই এই দেশের নাগরিক হয়ে বলুন?
এখানে বিদেশি ভালো লাগে, ইন্ডিয়ান লোক ভালো লাগে।
এবারও ভোট দেবেন?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এর আগে কত?
সেখান থেকে তিনি জলপথে চলে যান কৃষ্ণনগর দু নম্বর ব্লকের বেলপুকুর। সেখানেও গিয়ে তিনি সাধারণ মানুষের সাথে কথা বললেন এবং তাদের সাহস বাড়ালেন। তার পাশাপাশি তাদের ভোট দেওয়ার জন্য উৎসাহিত করলেন। চলুন শুনে নেব সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলাশাসক কি জানালেন। Bureau report, Bangla news express dot twenty four into seven. সাথে থাকুন, পাশে থাকুন।
আমাদের নদিয়া জেলার আহ, আগামী লোকসভা নির্বাচন লো- আগামী লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের জন্য ন- নদিয়া জেলা থেকে আমরা সুইপের যে অ্যাক্টিভিটিগুলো করেছি, অর্থাৎ সিস্টেম্যাটিক ভোটার এডুকেশন আর ইলেকটোরাল পার্টিসিপেশনের জন্য আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করেছি। কালকে আপনারা ছিলেন সবাই, একটা কুইজের অ্যাপ লঞ্চ হয়েছে, সেই অ্যাপের যে কিউআর কোড আছে সেটা আমরা আজকে আহ, মায়াপুরের মধ্যে অনেকটা যে দোকানগুলো আছে তাদেরকে আমরা ওটা ডিস্ট্রিবিউট করেছি এবং আমরা একটা বুথ ভিজিট করেছি যেখানে আহ, উম, যেখানে আমরা যে বিভিন্ন লিগ্যাল পদ্ধতির মধ্যে যারা ন্যাচারালাইজ সিটিজেন্স যারা আছে তাদেরকে, মানে যারা যারা সিটিজেনশিপ পেয়েছে, আহ, ভারতবর্ষের নাগরিকতা পেয়েছে, তারা এবার যে আহ, যারা প্রথমবার ভোটাধিকারটা প্রয়োজন করতে চলেছে আহ, তাদেরকে কিন্তু আমরা উম, আহ, এই যে আহ, আমাদের যে ভোট পদ্ধতিগুলো নিয়ে আমরা তাদেরকে সচেতন করেছি এবং তাদেরকে অনুরোধ করেছি যে আগামী যে আহ, লোকসভা নির্বাচনের জন্য যারা অংশগ্রহণ করে।